আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজ খুবই পরিচিত একটি রেসিপি শেয়ার করব, যেটাকে পটেটো স্পাইরাল বা পটেটো টুইস্টও বলে। তবে আমরা কিন্তু বাংলায় বলতে চাইলে আলু ভাজিও বলতে পারি। আলুর মুচমুচে ভাজিটা কিন্তু খুবই জনপ্রিয়, রোডে ঘাটে বিভিন্ন জায়গায় এটা কিনতে পাওয়া যায়, আর ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে এটা খায়। নর্মালি দোকানে যারা বিক্রি করে তারা একটা মেশিনের সাহায্যে আলুগুলো কেটে নেয়, তবে সেভাবে না কেটে আপনারা চাইলে কিন্তু বাসায় এভাবে খুব সহজে তৈরি করে নিতে পারেন। মেশিন ছাড়াই হাত দিয়ে এভাবে কেটে এটাকে তৈরি করলে এটা দেখতেও কিন্তু খুবই ভালো লাগে, আর এটা বাইরের দোকানের কেনাটা থেকেও খেতে অনেক বেশি মজার আর মোচমোচা হয়। এভাবে একবার তৈরি করলে বাইরেরটা আর কিনে না খেয়ে বাসায় তৈরি করে খাবেন। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি এখানে দুইটা একটু বড় সাইজের আলু নিয়েছি। চেষ্টা করবেন একটু বড় গোল সাইজের যে আলুগুলো হয় সেগুলো নেওয়ার জন্য, তাহলে এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আলুগুলোকে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। চেষ্টা করবেন যতটুকু সম্ভব এটাকে পাতলা করে কেটে নেওয়ার জন্য। আমি এটাকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের সুবিধা মতো যে কোনো কিছু দিয়ে এটাকে কেটে নিতে পারেন। পটেটো স্লাইসার দিয়ে কাটলে সবগুলো একই সাইজের হয়। আমি একসাথে বেশ কয়েকটা আলু কেটে নিয়েছি। এখন একটা বাটিতে বেশ খানিকটা পানি নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ। লবণটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আলুর স্লাইসগুলো এখন পানিতে দিয়ে দিচ্ছি, আর এটাকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে আলুর যে কষটা আছে সেটা বের হয়ে যাবে আর আলুটা কিছুটা সফট সফট হয়ে আসবে। এতে স্টিকে ঢুকিয়ে নেওয়া খুব ইজি হয়ে যাবে। আলুগুলোকে ভিজিয়ে রেখে আলুগুলোকে কোট করার জন্য এখানে একটা স্লারি তৈরি করে নিব। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চাইলে চালের গুঁড়া ইউজ করতে পারেন। স্বাদ মতো কিছুটা লবণ দিয়েছি, হাফ চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ভরে দিচ্ছি টমেটো সস আর এক চা চামচ চিলি সস। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, তাহলে একটা পারফেক্ট ব্যাটার তৈরি হবে। ব্যাটারটা তৈরি করার সময় আমার সসের পরিমাণটা কিছুটা কম মনে হয়েছিল, আমি আরও এক চা চামচ করে দিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু কম বেশি করে দিতে পারেন। আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, এটা খুব বেশি ঘন বা পাতলা হয়নি, কনসিস্টেন্সি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি, আর আলুর স্লাইসগুলোকে যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আলুর স্লাইসগুলোকে আমি কিচেন টিস্যুর উপরে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি, যেন এটার পানিটাকে সোক করে নিতে পারি। আপনারা চাইলে পরিষ্কার টাওয়াল বা পরিষ্কার কাপড়ের উপরে রেখেও এটাকে শুকিয়ে নিতে পারেন। আলুর স্লাইসগুলোকে কিচেন টিস্যুর উপরে রেখে আরেকটা কিচেন টিস্যু দিয়ে এটাকে খুব ভালোভাবে সোক করে নিচ্ছি। এতে যখন আলুর কোটিংটা করব তখন আলুর কোটিংটা আলুর গায়ে খুব ভালোভাবে লাগবে। নর্মাল শিক কাবাব তৈরির জন্য যে স্টিকগুলো ইউজ করা হয় আমি এখানে সেই স্টিক নিয়ে নিয়েছি, আর সেই স্টিকে এখন একটা করে আলু গেঁথে নিব। হালকা করে একটু ফোল্ড করে এটাকে গেঁথে নিতে হবে, এক একটা এক এক সাইড থেকে গেঁথে নিতে হবে, এতে এটা টুইস্টের মতো লাগবে। আলুগুলোকে খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু আলুগুলো ভেঙে যেতে পারে। আর আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে আলুগুলোকে গেঁথে নিচ্ছি।
আলুগুলোকে যতটা সম্ভব পাতলা করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু আলুগুলো ভেঙে যাওয়ার চান্স অনেক কম থাকে। আমি একইভাবে সবগুলো স্টিকে আলুগুলো গেঁথে নিয়েছি। আমি এখানে চারটা তৈরি করছি, আপনারা চাইলে কম বা বেশি করে তৈরি করে নিতে পারেন। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো দেখতে কতটা কিউট লাগছে। ময়দার যে কোটিংটা তৈরি করেছিলাম সেটা দিয়ে এখন আলুগুলোকে কোট করে নিব। এখন স্টিকটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এই কোটিংটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তবে এই কোটিংটা কিন্তু আমি খুব বেশি ঘন করিনি, তাহলে আলুর উপরে অনেক মোটা একটা লেয়ার পড়ে যাবে, তখন এই আলুর স্পাইরালটা দেখতে খুব বেশি ভালো লাগবে না, সেটার উপর একটা কোটিং মনে হবে। আর এভাবে পাতলা করে তৈরি করলে এটার উপরে কোটিংটা বোঝা যাবে না। তবে এভাবে কোটিংটা দিলে এটা খেতে খুবই মজার হয় আর অনেক বেশি মুচমুচে হয়। সম্পূর্ণ স্টিকটাকে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। এখন এটাকে কিছুক্ষণ এভাবে রেখে দিচ্ছি, এক্সট্রা যে কোটিংটা রয়েছে সেটা ঝরে যাবে। একইভাবে বাকি তিনটে স্টিকও রেডি করে নিচ্ছি, তারপর এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে দেয়া যাবে না, যেহেতু কাঁচা আলু একটু সময় নিয়ে ভাজতে হবে। একটু সময় নিয়ে ভাজলে এটা অনেক বেশি মুচমুচে হবে। আমার প্যানের সাইজটা যেহেতু একটু ছোট, আমি দুইটা করে দিয়ে নিয়েছি, আপনারা প্যানের সাইজ বুঝে কম বেশি করে দিয়ে নিতে পারেন। এগুলোকে ভাজার সময় চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে রাখিনি, মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়েই ভেজে নিচ্ছি। কয়েকবার একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, এতে সব সাইড থেকে খুব সুন্দর একটা কালার চলে আসবে আর অনেক বেশি মুচমুচেও হবে। এই তো তৈরি হয়ে গিয়েছে খুবই মজার মুচমুচে পটেটো স্পাইরাল। রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।